আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান আছি আপনাদের সাথে। আমার হাতে দেখতে পারতেছেন S24 ultra. S24 ultra আমাদের কিছু কাস্টমাররা আছেন যারা হচ্ছে আপনার S24 আলট্রার ওয়ান ফিজিক্যাল ওয়ান ইসিম আমাদের কাছে মাঝে মধ্যে নক করেন, কল মেসেজ করেন। আর স্পেশালি আমার হাতে যে দুইটা ডিভাইস দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে আপনার কোরিয়ান ভ্যারিয়েন্ট। সো কোরিয়ান ভ্যারিয়েন্টের S24 ultra কিন্তু খুবই রেয়ার। শুধুমাত্র S24 ultra না, S23 আলট্রাটাও খুবই রেয়ার। কোরিয়ান ভেরিয়েন্টে কিন্তু আপনি অটো যে কল রেকর্ড, এটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সর্বোপরি কথা হচ্ছে S24 আলট্রার মার্কেট এখন বর্তমান সময়ে অনেক গরম, মোটামুটি 1,28,000, 29, 27 এরকম সেল হচ্ছে। যেহেতু মোবাইল ক্লাব থেকে আপনাদের জন্য স্পেশালি আমাদের কাছে আমার হাতে যে দুই পিস দেখতেছেন, এটা বাদেও কোয়ান্টিটি আরও কিছু আছে। যারা S24 আলট্রার অটো কল রেকর্ড অ্যাভেলেবেল যাদের লাগবে অ্যান্ড হচ্ছে একটা ফিজিক্যাল একটা ইসিম, আপনাদের জন্য দুইটা কালার আমি আপাতত নিয়ে আসলাম, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু কালার। সো S24 আলট্রার এটার প্রাইস থাকবে 1,24,000 টাকা। সো যারা S24 ultra নিতে চান ঈদের জন্য, অবশ্যই আমাদের মোবাইল ক্লাব ভিজিট করতে পারেন, অথবা আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমেও S24 ultra আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।